Welcome guys, T Sarkar Blog. Guys good morning. এই সকাল হয়ে গেছে, আমি এখন কাজে বেরিয়ে পড়বো। সব দেখতে থাকবে এই ভিডিওর মধ্যে দিয়ে। তোমরা গাইস কেমন আছো প্রত্যেকেই বলবে। সবাইকে বলছি ভালোবাসা অবিরাম আমার সঙ্গে থাকার জন্য, এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। চলো গাইস let's go. চলে এসেছি দোকানে। শরীর খারাপ বন্ধুটার, একটা ইঞ্জেকশন করতে হবে, গ্যাস খুব বেড়ে গেছে, তাই প্রত্যেকে বলছি খাওয়া দাওয়া খুব কন্ট্রোল, প্রত্যেকে টাইম মতো জল খাবে আর নিজের অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। এই দেখো নিয়ে এসেছিলাম কাজের লোক, সে বাড়িতে কাজ করছে, আবার কাজও করবে, আবার সংসারে খাওয়া দাওয়া করবে, আবার ঝগড়াও করবে। তাহলে বলো এরকম কাজের লোক থাকার থেকে না থাকা ভালো না বলো গাইস? হ্যাঁ এই দেখো মনে হচ্ছে আমাকে ধুচ্ছে, দেখো যেভাবে মুই করছে,
এটা তুমি, এই দেখো, এরকম
ওই দেখো কত কষ্ট করতে হয় সকাল থেকে বলো ঠান্ডার মধ্যে। ঠিক আছে কাজ করো, আমি এখন আসি। বলতে পারো এই ভিডিওর মধ্যে দিয়ে সারা দেশের লোক কিন্তু তোমাকে দেখতে পাবে, শুনতে পাবে তুমি কেমন।
না,
চোখ তো একটু তাকাও দেখি, হালকা করে, হালকা করে তাকাও,
রোদ্দুর ওদিকে তাকানো যাচ্ছে না।
মনে হয় ভালো মুড দেখবে তো দেখতে হবে। এ দেখো হ্যাঁ জিভ ভাঙাতে ব্যস্ত, এদিকে আমার মা রান্না করতে ব্যস্ত, সবাই সবাই কাজে ব্যস্ত, আমি আমাকে নিয়ে ব্যস্ত। মানে এখন কাজে বেরোতে হবে। চলো সব দেখাবো ভিডিওর মধ্যে দিয়ে, কোথায় যাবো, কী করবো, কি খাওয়া দাওয়া করবো। হ্যাঁ এই ঘুরতে যাচ্ছি, যাবে? দেখো আমার সঙ্গে সেই বাইক, আবার সেই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। কিছু কাজ পেন্ডিং ছিল, সেগুলোকে কমপ্লিট করবো সকাল সকাল, তারপর সেগুলোকে সারবো, তারপর বেরিয়ে পড়বো আবার অন্য কাজে। দেখো চলে এসেছি আমি ওষুধের দোকানটায়, এখানে একটা রিপোর্ট নেবো, রিপোর্টটা নিয়ে বেরিয়ে পড়বো। এখানে একটা কাকু আছে, সে এখনও আসেনি, এখনও হয়তো এখনই আসবে, দোকান খোলা, সে হয়তো চলে আসবে এখনই, এসে আমার রিপোর্টটা দিয়ে দেবে, আমি তার রিপোর্টটা নিয়ে বেরিয়ে পড়বো। তার আগে প্রত্যেকে বলে রাখি, এটা হচ্ছে আমাদের বাদকুল্লায় বাজারের মধ্যেই পড়ে। দেখো সুন্দর এরিয়া, সামনে 2 নম্বর অঞ্চল রয়েছে। দেখো উনি চলে এসছেন, আমাকে রিপোর্টটা অলরেডি দিয়ে দিয়েছে, আমি রিপোর্টটা নিয়ে নিয়েছি। দেখো এখানে বাচ্চারা পড়াশোনা করছে, খুব সুন্দর এখানে পড়াশোনা করানো হয়, হ্যাঁ কেজি স্কুলে ক্লাস করানো হয়, প্রত্যেকেই বুঝতে পারছো। খুব সুন্দর সকাল, সুন্দর পরিবেশ। আর ঠান্ডার মধ্যে দেখো রিপোর্টটা উনি ভাঁজ করছে, রিপোর্টটা দেয়নি এখন, রিপোর্টটা আমাকে এখন দেবে। দেখো তারপর রিপোর্টটা নিয়ে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। এখনও বাড়ি যেতে পারিনি, রাস্তায় কিছু কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করব, তারপর দেখাবো। দেখো সুন্দর পরিবেশ, এখানে অনেকেই আসে পিকনিক করতে, এটা পিকনিক স্পট। সেখান থেকে আসলাম, এই বাড়িতে কিছু কাজ হয়েছে, কাজটাকে সলভ করে বেরিয়ে পড়বো। দেখো ওই মেয়েটা আসছে। সেখান থেকে কাজ মিটিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি এসে ইমা কী এগুলো কামরাঙা, বা সুন্দর, আমার তো প্রিয় খাবার, তাই অবশ্যই খাবো। গিন্নিকে বললাম, তাই গিন্নি বলছি এখন খাবো না, এর মধ্যে কিছু পচা আছে, সেগুলো দেখো দেখতে পাচ্ছ, দেখো
গায়ে ভাত দিয়ে বসতে নেই, কিন্তু গায়ে ভাত দেখো আমরা কামরাঙা খুলছে।
কামরাঙা আজকে মাখাবো
পচা, তাই পচা খাবার খাবো না, ভালো খাবার খাবো, পরে খাবো, এখন নয়।
এই কামরাঙাগুলো কেমন? এই যে সামনের দিকে নষ্ট নষ্ট
তাই আমি এগুলো কাটতে বললাম, বললো এখন সকাল সকাল না কেটে দুপুর টাইমে কেটে দেবেন, ঠিক আছে
নষ্ট এটা, হ্যাঁ।
এই দিকটা ভালো আছে, ওই দিকটা নষ্ট হয়ে গেছে।
তাই হবে। এখন প্রত্যেকে দেখো যে আমার মা কী রান্না করছে, সঙ্গে গিন্নিও আছেন।
কিছুটা ভালো আছে, কিছুটা খারাপ আছে।
দেখো দেখতে পাচ্ছ মা খুব কষ্ট করে পরিশ্রম করে আমাদের রান্না করে খাবার খাওয়ায়।
আজকে রান্না হচ্ছে সয়াবিন শাক ভাজা।
হ্যাঁ সত্যি সবগুলো খাবারই গুরুত্বপূর্ণ।
শুধু খেতে পারলেই হলো, ঠিক না গাইস? প্রত্যেকেই বলবে কার কার সোয়াবিন খুব প্রিয়। আমার তো সোয়াবিন খুব প্রিয়, সোয়াবিন মনে হয় মাংস খাচ্ছি। কলার থোড় এটা দেখো, এটা আবার পেঁয়াজ দিয়েই করেছে ভাজছে। আবার এদিকে দেখো রয়েছে কি, দেখো আদা হচ্ছে, আদা লঙ্কা, এদিকে আবার এদিকে রসুন, বাস কত কিছু আইটেম গো, বাপরে বাপ। আর সামনে দেখো এগিয়ে কী আছে, এটা হচ্ছে কলার থোড় বলা হয়। এবার সামনে আছে এটা শাক, এটাকে বলা হয় কর্মীর শাক। কে কে শাক খেতে হয় প্রত্যেকেই বলবে। তো
মানে ঝিঝি ধরেছে পায়ে,
গিন্নি এখন খোড়া হয়ে গেছে, বলছে পায়ে লেগেছে ঝেঁঝি, উঠতে পারছে না।
খোড়া হয়ে গেছি, ঝিঝি ধরেছে।
তোমার দাম কত ঝেঁঝির?
ঝিঝির নাম 2 টাকা, 2 টাকা দা ঝিঝি খেয়ে নাও।
2 টাকা। আচ্ছা ঠিক আছে, পাখান দেখি তোমার, বাপরে বাপ। এখন মাম্মা ঘুম থেকে উঠে গেছে, উঠে ব্রাশ করছে। বাবা তোমার কেমন লাগছে বলো তো বাবা, ফিনিশটা বলো।
দেখো তাকাও, কটা বাজে বলো তো আগে? 10:30 বাজে, এখন তোমার মেয়ে ঘুম থেকে উঠলো।
হ্যাঁ মহারানী সকাল হলো।
কি হয়েছে বলে দাও গুড মর্নিং।
তাই সেখান থেকে বেরিয়ে পড়লাম একটা অন্য জায়গায় যাবো, একটু চুল কাটতে যাবো। সেলুনে ফোন করলাম, বললো ফাঁকা আছে চলে আসো। দেখো আদৌ ফাঁকা আছে কিনা, সত্যি সত্যি ফাঁকা তো, বাপরে বাপ, এরকম ফাঁকা তো আমি কোনোদিন পাইনি। আজকেই প্রথম ফাঁকা পেলাম, দেখে মনটা খুশিতে ভরে গেল। আমি ভিডিও করতে শুরু করে দিলাম। হ্যাঁ সেই খুশিতে প্রত্যেকেই দেখতে পাচ্ছ এটা একটা সেলুন, এটা বাদকুল্লা বাজারের মধ্যেই পড়ে। এই তোমার জায়গাটা হচ্ছে নপুকুরিয়া পেট্রোল পাম্পের আগে। প্রত্যেকে আসলে আসতে পারো, খুব সুন্দর দোকানদার, খুব ভালো ব্যবহার করে। আমাদের প্রত্যেকেই একটা প্রশ্ন আছে যে নাপিত তার নিজের চুল কী করে কাটে, এটা প্রত্যেকেই জানতে চাই, তা আমিও জানতে চাই। তা তিনি আজও বললেন না আমাকে, তাই না বলে তাহলে আমার দাড়িটা কাটতে আরম্ভ করলো। হ্যাঁ চুলটা ফার্স্টে কাটা হলো, দাড়িটা সেভিং করছি। প্রত্যেকেই বলবে কেমন লাগছে আমাকে, আমার দাড়িকে। আমার দাড়ি তো একদমই নেই এখন বর্তমানে, দাড়িটা এখন সম্পূর্ণ কেটে ফেলা হবে। দেখতেই পাচ্ছ হালকা বাকি আছে কিছুটা, হ্যাঁ তাও আর থাকবে না একটু পরে। আমার কিন্তু কষ্ট হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, দাড়িটা থাকলো না। হ্যাঁ অনেকেই বলবে দাড়ি নেই কেমন লাগছে, বাট গিন্নি তো রাগ করে বাড়ি গেলে পরে গিন্নিকে বলা হয়নি। হ্যাঁ গিন্নিকে না বলেই কাজটা করলাম। প্রত্যেকেই বলবে যে আমাকে কেমন লাগছে। এখনও তো অনেকে দেখতে পাচ্ছ না, আমাকে হালকা করে দেখতে পাচ্ছ। উনি খুব পরিশ্রম করছে আমাকে হ্যাঁ ঠিক করে দেওয়ার জন্য। বা সুন্দর, thank you so much ওনাকে আমি আবারও বলছি। হ্যাঁ দেখো আমাকে কী সুন্দর করে যত্ন করে ক্রিম টিম লাগালো, আবার দাড়িটা কাটলো। এর প্রত্যেকেই বলছি, হ্যাঁ এটা কিন্তু বাদকুল্লার মধ্যেই পড়ে, বাদকুল্লায় তো তোমার বাদকুল্লা এটা। উনি খুব কষ্ট করে আমাকে কাজ করছে আর সুন্দর করে কেটে এটাকেই করলো, দেখার মতন গাইস। দেখো পাশে আছে একজন অন্ধ লোক, সত্যি কথা বলতে ইনি খুব ভালো একটা লোক, বাড়ি বাদকুল্লাতেই বাড়ি, খুব মানুষকে ইনি নিজে কিন্তু মানে কি বলবো এখনও কর্ম করেই খায়, কখনো কিন্তু হাত পেতে খায় না। ইনি নিজে একটা টিকিট বিক্রি করে, হ্যাঁ সেগুলো বেশি কিন্তু খাওয়া দাওয়া করে, খুব ভালো মানুষ। ওনার দুই ভাই হয়তো, আমি জানি। দেখো উনি আমার এখন গালে ফিচকি লাগাচ্ছে। এবার সেখান থেকে আমি এখনই বেরোবো না, এখনও কিছু কাজ বাকি আছে। দেখতেই পাচ্ছ সামনে আমার একটি স্পেশাল দিন রয়েছে, সেই দিনটা কি এখনই বলছি না, ওইটা আপাতত গোপন থাকলো। দিনটাও বুঝতে প্রত্যেকে দেখতে পারবে, জানতে পারবে কী দিন। বাপরে বাপ, উনি আমাকে কীভাবে ঘষছে, আমার তো খুব লাগছে, বাট কিছু বলতেও পারছি না, যেহেতু আমার জন্যই কর্ম করছে, তার ফল তো আমাকে ভোগ করতেই হবে, ঠিক না গাইস? প্রত্যেকেই বলবে যে কে কে এইভাবে সেলুনে এসে মারধর খেয়েছো। এই দেখো আমার সঙ্গে কী অত্যাচার না করলো উনি, আমি কিছু বলতেও পারছি না, আবার চুপচাপ সহ্য করে গেলাম। যাই হোক, হয়তো উনি আমারই ভালো করছে, কী বলো তোমরা প্রত্যেকেই বলবে। হ্যাঁ যে আমাকে এই মুহূর্তটা কেমন লাগছে। আমি তো চোখ বুজে যা সহ্য করছি। আজকে মনে হচ্ছে আর মুখের সঙ্গে সব কিছু করা হচ্ছে। দেখতেই পাচ্ছ ভালো মুখ না খারাপ হচ্ছে বলা মুশকিল, বাট প্রত্যেকেই বলবে একটু পর দেখো আমার কেমন লাগছে। এখনই কিন্তু আর কিছু বলছি না। বাপরে বাপ, কত কিছু মুখে দেওয়া হচ্ছে। আমি তো নিজে আজ পর্যন্ত কোনো কিছু মাখিনি, জাস্ট এইভাবেই দেওয়া হলো আজকে বহুদিন পর। সেই মনে হয় দিয়েছিলাম বিয়েতে, আজকে এই দিলাম। বাপরে বাপ, কি হচ্ছে আমার সঙ্গে, আমি তো জাস্ট কী বলবো দেখতেও পাচ্ছি না। হ্যাঁ, জাস্ট অন্ধকার দেখছি আমি, কী বলবো চোখে এখন। এখনও কিছু কাজ বাকি আছে, উনি আস্তে আস্তে আমার সঙ্গে কী করছে। বাহ, খুব ভালো লাগছে। আমি কিন্তু খুব মজা করছি বা এনজয় করছি নিজেকে। <laughs> প্রত্যেকেই বলবে কেমন লাগছে আমাকে এই অবস্থা দেখে। মনে হচ্ছে ভূত, লাইট ভূত। না না, লাইট ভূত না, মেকআপ ভূত। আজকে প্রথম মনে হয় মেকআপ করছি না, এটাকে মেকআপ নয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। বাপরে বাপ, আমার যে কী হচ্ছে। এবার দেখো সেখান থেকে মনে হলো আমি একটু রেহাই পেলাম। বাপরে বাপ, আমার মুখ তো না মনে হচ্ছে কী বলবো। গাইস, আমার হাসি, আমার নিজেরই হাসি পাচ্ছে। তোমাদের তো অবশ্যই বলছি পারলে একটু হেসো, না হলে মন থেকে বলছি একটু কেঁদো। তা প্রত্যেকেই বলছি আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন, কার কার হাসি পেয়েছে তাও বলবেন, না হাসলে প্রত্যেকেই বলছি এমবি ফেরত। হ্যাঁ, তা গাইস এখনও কিছু বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ। বাপরে বাপ, মনে হচ্ছে আমি কী বলবো পুতুল। তাই খুব সুন্দর করে পুতুলকে বাপরে বাপ তুলে দিয়ে সাই করা হচ্ছে। হ্যাঁ, আমার নিজের সত্যি কেমন লাগছে একমাত্র আমি জানি, আর তোমরাও বলবে গাইস তোমাদের কেমন লাগছে আমার এই দিনটা। হ্যাঁ, আমি তো খুব এনজয় করলাম, আর প্রত্যেকেই বলছি কেমন এনজয় করলে প্রত্যেকেই বলবে। এখনও কিন্তু পার্ট বাকি আছে, এখন শেষ নয়। হ্যাঁ, এখন আমাকে ক্রিম লাগানো হবে, ঠিক আছে। তারপর এখনও কিছু পার্ট বাকি আছে, অবশ্যই আছে। দেখো ক্রিমটা লাগানো হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, মনে হচ্ছে আমি আজকে ফর্সাই হয়ে গেলাম। এমনি কালো মানুষ, হ্যাঁ, বেশি ফর্সা না হয়ে যায়। দেখা যাচ্ছে বাড়ি গেলে আমার বউ আমাকে চিনতেই পারলো না। হ্যাঁ, লাস্টে ঝাঁটা পিটা করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বাপরে বাপ, কে এসছে বাড়িতে? না, তা অবশ্যই হবে না। হ্যাঁ, সে ভালোই করছে, তাই খারাপ ভেবে লাভ নেই। দেখতেই পাচ্ছ আমাকে, ওনাকে, উনি খুব পরিশ্রম করছে আমার জন্য। হ্যাঁ, সুন্দর করে, বাপরে বাপ, মনে হচ্ছে কী যে হলো আজকে। হ্যাঁ, একটা ঝড় তুফান বয়ে গেল আমার উপর দিয়ে। তা প্রত্যেকেই বলছি কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে কিন্তু গাইজ, আমি বারবার করে বলছি। এই দেখো আমার মাথায় এখন ম্যাসাজ চলছে। হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে, বাপরে বাপ, মাথা ফেটে না যায় রে যেভাবে করছে আমার সঙ্গে। আমি তো মুখটি বুজে চুপচাপ রয়েছি ধৈর্য সহকারে, তাই প্রত্যেকে ধৈর্য হারাবে না, ধৈর্য মূল সম্পদ। দেখতেই পাচ্ছ আমার কি ধৈর্য, আমি চুপচাপ বসে আছি। মনে হচ্ছে মাথা ভেঙে গেল, কিন্তু মাথা ভাঙেনি, মাথা জায়গা আছে। বাপরে বাপরে, কী করে রে উনি? থাক, উনি লোকটা খুব ভালো, আমি হয়তো খারাপ আজকে, তাই আজকে এই অবস্থা আমার হলো। তাই প্রত্যেকেই বলছি আজকের জন্য আমি দায়ী, উনি দায়ী নয়। আমি ইচ্ছা এখানে এসেছি চুল কাটতে, চুল কাটা হয়ে গেল, দাড়ি কাটা হয়ে গেল, ফেসিয়ালও মনে হয়ে গেল।
আমি আস্তে আস্তে বেরিয়ে পড়বো, এখনও বেরোতে পারিনি, কিছু কাজ বাকি আছে, সেটিং করা বাকি আছে এখনও, কাজটা মেসেজ চলছে। প্রত্যেকেই বলছি অবশ্যই আসবে, দোকানটা খুব ভালো কাজ। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এই জায়গাটা অন্তত মাসে আমাকে একবার তো দুবার আসতেই হয় এই জিনিস করতে, বাট আমি এই জিনিস করি না, খালি জাস্ট চুলটা ডাইরেক্ট কেটে বেরিয়ে যাই। আর দাড়িটা আমি ম্যাক্সিমাম বাড়িতেই কাটি, কারণ যেহেতু আমার টাইম খুব কম থাকে। তাই আজকেই প্রথমবার ফোন করে আসলাম, বললো ফাঁকা আছে চলে আসো, তাই ফাঁকা সত্যিই ফাঁকা ছিল। হ্যাঁ, সেখান থেকে আমি নিজেকে প্রস্তুত করে এবার গাইস বাড়ি ফেরার পালা, যেহেতু আমার সব কিছু কমপ্লিট, তাই প্রত্যেকেই বলছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকন প্রেস করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না যে কেমন লাগলো। ঠিক আছে গাইস, অল the best.